ভূমিদস্যুদের হাত থেকে নারায়ণপুর বাজারের দোকান পুনরুদ্ধারের চেষ্টা। ঘটনাটি ঘটেছে বরিশাল জেলার উজিরপুর গুঠিয়াতে। গুঠিয়া ইউনিয়নের নারায়ণপুর বাজারের গোলাম মোস্তফা কামাল সর্দার 14 বছর পূর্বে ৪টি দোকান ক্রয় করেন। ক্ষমতার পালাবদলে তৎকালীন ক্ষমতাশীল দল আওয়ামী লীগের কতিপয় ক্ষমতাধর ভূমিদস্যুদের হাতে দখল হয়ে যায় বাজারের ৪টি দোকান। 2024 সালে 5ই আগস্ট আওয়ামী সরকার পতনের পর গোলাম মোস্তফা কামাল সর্দার ৪টি দোকান পুনরুদ্ধারের চেষ্টা করেন। এ ব্যাপারে সাংবাদিকদের সাথে গোলাম মোস্তফা কামাল ও তার ছেলে আজাদ সহ কথা বলেন স্থানীয় আরও অনেকে।
আমার বাবার নাম মোহাম্মদ গোলাম মোস্তফা সর্দার। আর হচ্ছে আমাদের এই দোকানগুলা 1990 থেকে 92, 93 বলেন, 2002 সাল বলেন, এমনকি আওয়ামী লীগ আসার আগের আমাদের সব কাগজ, ঠিক আছে।
জি।
এক রাত্রির ভিতরে তারা দোকান সব নিয়ে যায় আওয়ামী লীগের বাহিনী। এই যে এই দোকানটা, মুজাম্মেল নাম মেম্বার, ঠিক আছে, সে আওয়ামী লীগ থেকেই পলাতক, আওয়ামী লীগ থাকাকালীনই এত দুর্নীতি করছে, সবাই তদন্ত করে দেখবেন। আরেকটা আসেন, এটা হচ্ছে আপনার মিল্টন খা।
এইটা?
হ্যাঁ, এই যে এই দোকানটা মিল্টন খা।
আচ্ছা,
ঠিক আছে, মিল্টন খা, সে ওয়ার্ড আওয়ামী লীগ, সেও এই এলাকায় অনেক অত্যাচার করছে, তদন্ত করে দেখবেন আপনারা। আমি তদন্ত জানাই, জনগণের কাছে তদন্ত জানাই এই আওয়ামী লীগ, ঠিক আছে। আসেন, সব আওয়ামী লীগ যে না, এই এলাকায় আরো আওয়ামী লীগ আছে, তারা ঘুরতেছে, আর যারা নাই তারা কিন্তু এলাকা থুই পলাইছে, দোকানও যায় দেখবেন থুয়ে পলাইবে তারা যদি অত্যাচারিত হয়। আসেন, এটাও তাদের আয়ত্তে, ঠিক আছে, এটাও তাদের আয়ত্তে।
এইটা
তো এই দুইটা আমাদের, হ্যাঁ, এই যে এই দুইটা, তো এই দুইটা আসলো থেকে? আমার বাবার সব কেনা, কিন্তু দেশে হইছে আপনার দুইটা, দুইটা মানবতা করে আমাদের দুইটা দেয়, কিন্তু সব কাগজ আমাদের। আর এই চার আওয়ামী লীগ চারটা নিয়ে গেছে।
মানে আপনি বলতে চাচ্ছেন এই দোকানগুলো আপনাদের, কিন্তু আওয়ামী লীগের এরা দখল করে নিয়ে গেছে জোরপূর্বক।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার এটা আমি তদন্ত দাবি জানাই, যত বড় উচ্চ হোক, যত বড় বাংলাদেশের সবচেয়ে যদি উচ্চ থেকে তদন্ত হয়, আমি এটা দাবি জানাই।
আচ্ছা, এ ব্যাপারে আপনাদের স্থানীয় যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে তাদের কাছে এই বিষয়টা জানিয়েছেন?
হ্যাঁ, না, আমার আব্বু জানাইছে, দেখা যায় যে আমাদের সেনাবাহিনী এখানে আসছিল, সেনাবাহিনী আমার ফুটেজ নিয়ে গেছে, আমার কথা শুনে গেছে।
জি
আমি যে এই দোকানটা যে সময় তালা মারি, একটু তালার ফুটেজটা নেন, আমি যখন এই দোকানটা তালা মারি তখন তারা আসছিল, আসার, হ্যাঁ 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 আসছিল।
জি। এই সেনাবাহিনী আসছিল তালা মারার সময়?
তারা বলছে কাগজপাতি নিয়ে আসেন। আমি তাদের কাছেও হাত জোর করে আমি রিকোয়েস্ট জানাইছি যে পুরো এলাকা আপনি তদন্ত করেন, দোকান যদি একটু ভুল থাকে আমার কথা আপনারা যা বলবেন আমি মানিয়ে নেব। তারপর সেনাবাহিনী সাহেব আমাদের তারা চলে গেছে। আর তাদের কাছে এখনও আমরা যদি এই যে আপনারা আসছেন, আপনাদের মাধ্যমে তাদের কাছেও আমি মানে দাবির
মানে এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি এটা একটা পুনরুদ্ধারে যাচ্ছি, আমরা কিন্তু দখল করতে যাচ্ছি না, তাইলে কিন্তু আমরা ভাঙচুরে যেতাম বা দখল করতাম, এই আপনাদের মতন লোকজন অ্যাড হতো না। হ্যাঁ, তো আমি চাইতেছি এটা পুনরুদ্ধার।
বিগত
এই বাজারে কতটুকু জমি আপনাদের রয়েছে?
আমাদের জমি ওই সময় তো মনে করেন দোকান কেনা হয়েছিল, কাঠের 4টা দোকান ছিল।
কয়টা দোকান? আচ্ছা আচ্ছা।
মানে এই দোকানগুলো তারা দখল করে যখন দোকানগুলো 2000 আগে কেনা।
কত সালে দোকানগুলি কিনছিলেন? 2000 আগে কেনা।
98।
আচ্ছা।
আমাদের দলিল সব কিছু আছে, আপনি জনগণের কাছেও জিজ্ঞেস করে দেখতে পারেন।
জি।
তারপরে কি করলো এরা, দখলে আসার পরে আমরা দফায় দফায় 3বার সালিশ করা হয়েছে। সালিশে মানে আমাদের উপর রায় দিয়েছে যে আপনারা দোকান ফেরত নিয়ে যান, পাইবেন, কিন্তু এরা দেয় না ফেরত।
কারা কারা দেয় না?
এই যে আওয়ামী লীগের কিছু অঙ্গ সংগঠন যারা,
নাম কি তাদের?
মিল্টন খা আছে, র্যাব জাকির আছে, হবির খা আছে, এরা কিছু কিছু চিহ্নিত, এরা অনেক দখল করছে এলাকায়, চিহ্নিত দখলদারি এরা। তারপরে আমাদের কাগজপাতি সব ক্ষেত্রে আমাদের রায় দিয়েছে, কিন্তু আমরা ক্ষমতার অভাবে আসতে পারি না, আমাদের ভেটতেও দেয় না। আমার এ মামলায় দিয়েছে, আমার এই যে ভাইস্টারের মামলায় দিয়েছে, বড় বাইরে আমাদের হয়রানির উপর রাখছে।
আচ্ছা, এই দোকানগুলি যে আপনাদের, আপনাদের কি প্রমাণ আছে?
সব প্রমাণ আছে, আমাদের কাগজপাতি এ টু জেড আছে। যৌথ বাহিনীর উদ্যোগে এখানে যৌথ বাহিনী ইনফরমেশন করছে এবং তাদের 2010-এ তারা কাগজ বানাইছে, দোকান কেনা আমাদের 2000-এর আগে। তারা 2010-এ কাগজটা বের করলো কেমন? আর একজনের দোকানের উপর তারা মানে আওয়ামী লীগের আমলে এমন কিছু ছিল না যে অসম্ভব।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনাদের এই দোকানগুলি জবরদখলভাবে তারা দখল নিয়েছে, প্রভাব খাটিয়ে।
হ্যাঁ, প্রভাব খাটিয়ে।
এখন চান কি?
এখন আমরা চাই পুনরুদ্ধার, আমাদের বৈধ সম্পত্তি আমরা আবার ফেরত নেব।
এদের সাথে কয়েকবার ওঠা বসা হয়েছে, সালিশি হয়েছে জানি, কিন্তু মানে সিদ্ধান্ত কি সেটা আমি জানি না। একদম সালিশ
রায় আমাদের পক্ষে আছে, রায় কপি আছে।
পক্ষে হয়েছে না আমি জানি না, কিন্তু এদের নিয়ে সালিশ টালিশ হয়েছে।
এখন রাত্রে কাঠের ঘর ছিল, দিনে রাত্রে ভেঙে চুটিয়া পরদিন বিল্ডিং এর কাজ শুরু করে দিয়েছে।
কারা করছে?
এই স্থানীয় মানুষ।
আচ্ছা, তারপর?
তারপর তো দোকানপাট উঠাইয়া যারা বিল্ডিং উঠে সেরাই বসবাস করে। না, পুরনো উদ্ধার কাছে এদের একটা দোকান সে আইছে, এবার খোলা ছিল, সে এবার আটকাইয়া তালা দিয়েছে। এরপর সেনাবাহিনী আনছে, সেনাবাহিনী কি বলছে, এটা কি বলছে, কইছে কাগজপত্র যাক, জমি বসেন, বইয়া এলাকার লোকজন সালিশি করেন, সালিশি করিয়া কাগজপত্র যার এই জমি পাবে।
আচ্ছা।
বলতে সে দোকান কিনছে 2002 সালে, 99 সালে আর 2003 সালে একটা দোকান কিনছে। কেনার পরে আপনার টিনের দোকান ছিল তো, টিনের দোকান থাকা অবস্থায় মানে অনেক দিন ছিল দোকান, প্রায় মেরামত করে নাই দোকানের। টিনের দোকান আস্তে আস্তে টিনের দোকান নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে থাকা অবস্থায় এরকম দোকান ভাঙ্গে পড়ে রয়েছে ভিতরে।
জি।
তারপর আওয়ামী লীগ সরকার গভর্নমেন্ট যখন আসছে 2010 সালে, তখন এই দোকান আওয়ামী লীগের কিছু দর্শকরা এরা আপনার দখল করে নিয়েছে দোকান, তারা তাদের ক্ষমতা দেখাইয়া।
জি। জি।
সালিসির মাধ্যমে হয়েছে দোকান, মোস্তফা সরকার সালিসি রোয়েদাত আছে, তারা এই জমি সালিসি মানে নাই, তারা নিজেরা এই দোকানগুলো দখল করছে।
জি। আচ্ছা, আচ্ছা।
কারণ এই এক নম্বর হচ্ছে র্যাব জাকির, তার ছত্রসভায় সে যুবলীগের নেতা ছিল, ছত্রসভায় এই কাজগুলো করছে।
জি।
আর দ্বিতীয় হচ্ছে নাসির খা, তারপর হচ্ছে আপনার মিল্টন খান, মুজাম্মিল মেম্বার, এগো দখলে এই কাজগুলো করছে।
জি। আচ্ছা, আচ্ছা।
এরা এই মেম্বার এই আপনার জমিটা দখল করে দোকান নিয়ে গেছে।
মোহাম্মদ আনোয়ার হোসেন, গ্রাম পুলিশ 6 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এই যে যেখানে দাঁড়িয়েছে নারায়ণপুর বাজারে, এখানে গোলাম মোস্তফা সাহেব তার যে চারটা দোকান তিনি দাবি করছেন, তিনি পুনরুদ্ধার করছেন, আসলে এই দোকান চারটা কি তার?
জি জি। জমি ওনার নিজেই মালিক।
আচ্ছা।
জমির মালিক হলেও মোস্তফা সাহেব, কিন্তু কে বা কাহারা রাতের অন্ধকারে দোকান উঠেছে এটা আমি সঠিক বলতে পারবো না, কে বা কাহারা, কিন্তু দোকানের জমির মালিক সে মোস্তফা কামাল। জি, জমির মালিক,
যেহেতু জমির মালিক, তার মানে দোকানেরও তিনি মালিক।
হোক, দোকানের মালিক, কিন্তু জমির মালিক উনি।
আসসালামু আলাইকুম। দেশবাসীর উদ্দেশ্যে আমি বলি, সত্য কথাই সত্য সত্যই। যেহেতু আমি বিতাড়িত হয়েছি 2010 সালে, ওরা ক্ষমতায় আসার পর আমার দোকান ওরা লুট করে নিয়ে গেছে রাতের অন্ধকারে। তখন আমি ঢাকা ছিলাম। ঢাকা থেকে আসার পরে আমি মামলা করলাম, আমি উজিরপুর গেলাম, আদালতে গেলাম, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের কাছে গেলাম। তখন তৎকালীন খাদ্যমন্ত্রী ছিল আমুর হোসেন আমু, আওয়ামী লীগের, তার কাছেও গেলাম, তারও সুপারিশ আনছি। এত কিছুর পরও, এত হয়রানির পরও আমি দোকান উদ্ধার করতে পারি না। মামলাও করছি, কিন্তু এদের খুঁটার জোর অনেক বড়। এরা যেমন ভূমিদস্যু একদিকে, এরা দখলদার। আর দ্বিতীয় কথা, এরা আমার দোকান দখল করছে রাত্র 12টার পর। আমি ছিলাম ঢাকা। তা আসার পর আজকে আমার যখন দেখা গেছে বিভিন্ন জায়গায় এইভাবে দখল হয়েছে, হওয়ার পর সব জায়গায় দখল পুনরুদ্ধার হয়েছে। আমিও পুনরুদ্ধার দখল করছি গত মাসের 3 তারিখ।
জি, কিভাবে উদ্ধার করলেন?
উদ্ধার করছি, একটা খালি ছিল, এটা তালা মারছি, আর বাকি তিনটাকে বলা হয়েছে তোমরা আগামী দুই সপ্তাহের ভিতর আমার দোকান আমাকে বুঝাইয়া দাও। ওরা করছে কি আবার, ওই লুটেরারা আবার কি করছে, দোকান নিয়ে সাধারণ একটা কাগজে ওরা বিক্রি করছে। সাথে তিনজনের কাছে তিনটা দোকান বিক্রি করছে, কিন্তু আমার তো দোকান ওরা 2010-এ দখল করছে। আমার দোকান ক্রয় করা 2000 সালে, একটা 2003-এ, এই আমার দোকান কিন্তু সেই আরো 20 বছর আগে।
আচ্ছা, আপনার এই চারটা যে দোকান, আপনার কাছে কি সত্যতা প্রমাণ আছে?
সত্যতা এই যে আমার সকল কাগজপত্র আছে, কোথায় কি গেছি, এইটা কার থেকে কিনছি, এটা পিন্টু ঠাকুর থেকে কিনছি, এইটা সুলতান হাওলাদার কাছ থেকে কিনছি, সুলতান খার কাছ থেকে কিনছি, আর উনি কি সুলতান খা আনোয়ার খার কাছে বেচছে, এই আনোয়ার খার কাছ থেকে কিনছি।
আনোয়ার
এই এখানে রেমাম সাহেব আছিল, হায়দার সাহেব, এই হায়দার সাহেব বেচছে আমার বোনের কাছে, আমার বোনের কাছ দিয়ে আমি কিনছি। তা আমার দলিল প্রথম যাই বিক্রি করছে তার দলিল আমার কাছে, লাস্ট দলিল আমার কাছে। চারটা হাত বদলাইছে, আমি 3-4টা হাত বদলাইছে, কিন্তু আমার কাছে আর হাত বদলায় নাই, যেহেতু আমি কিনাই রাখছি, আমি বেশি নাই।
91 সাল।
আর তারপর শেষে বাধ্য হইয়া এই যে আমি এখানে এই মামলা করছি, এই মামলার কাগজ 2010-এ, আমার কেনা কিন্তু 2000-এ আর 2003-এ। আমার 10-এ এইসব মামলা করার উদ্দেশ্য এটা, আমি হয়রানি হয়েছি, বিভিন্ন জায়গায় গেছি দখলের বিরুদ্ধে অ্যাকশন নিতে, কোনো জায়গায় আমি সাড়া পাই না, যেহেতু এরা আওয়ামী লীগ এবং ভূমিদস্যু। আর এই মামলা এই যে উজিরপুর থানায় মামলা করা হয়েছে, আর এই যে এই একটা দোকান কেনা না, এই যে জায়গার ভূমি, এই যে যেখানে দাঁড়িয়েছি আমার দোকান এখানে, এরা হয়েছে আমার বাপের আপন মামাতো ভাই। এখন দেখি যে নারায়ণপুরে 300 দোকানের মতো আছে, অধিকাংশ দোকানই সরকারি জায়গায়। তা আমি উপায় উপায় না পাইয়ে চিন্তা করছি, আমার তো দোকান কেনা 2000
93
বা 2000 সালে বা 2003 সালে। তো এখন দেখি আমার একটা স্থানীয় এই মানে দলিল সূত্রে একটা জায়গা লাগে, এই এদের কাছে গেছি, এদের জায়গা, এটা হচ্ছে আইয়ুব আলী শরীফ এবং এই যে ইয়াকুব আলী শরীফ, ওদের কাছে আমি এই জায়গা এই দলিল করছি। এই এখন আমার দোকানও তো শক্ত।
এখন আপনি চান কি?
এখন আমি চাই এরা যে অপরাধ করছে, এই অপরাধীরা আমার দোকান সাধারণ পাবলিকের কাছে বিক্রি করে গেছে, আমি তো দোকান উদ্ধার করছি।
বিচার।
এখন ওদের বিচার কি হয় আইনের কাছে আমি এই সাহায্য চাই, সর্বোচ্চ আইনে।
সর্বোচ্চ আইন
যেহেতু আমি 16টি বছর আমি খুব অসহায়ত্ব ছিলাম, যেহেতু আমি দোকান একটা তালা মারছি গত মাসের 3 তারিখে, তখন ওরা করছে কি, হয়তো কার রেফারেন্সে সেনাবাহিনী আনছে আমি জানি না। সেনাবাহিনী আনলে আমি সেনাবাহিনীর সাথে থাকতাম, কারণ সেনাবাহিনী আসছে পর দোকান খোলার জন্য আসছে, সেনাবাহিনীর যে বক্তব্য, সেনাবাহিনী এসে দেখে আমার পক্ষে সবাই বলছে এর দোকান এর কেনা, ওরা লুট করছে। যখন এই কথা সেনাবাহিনী শুনছে, শুনে আর সেনাবাহিনীর দোকান খুলে দেয় না। আমি আবার সেনাবাহিনীর সাথে দেখা করছি। ওই দিন সেনাবাহিনী আমাকে ফোন করছে এই স্থানে আইসা, আমাকে না পাওয়াতে আমি তার সাথে এক সপ্তাহ পর দেখা করছি। দেখা করছি পর উনি বলছে ঠিক আছে দোকান তো আপনারই, যা তথ্য নিছি আপনার দোকান খুলতে গেছিলাম, তালা আর খুলি নাই, যেহেতু সবাই আপনার পক্ষে বলছে, আপনি কাগজপত্র দেখাইয়া আপনার বাকি তিনটা আপনি বুঝে নেন।